14 বছরের গৌরব, আত্মত্যাগ আর আবেগের পর টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন আধুনিক যুগের রাজা বিরাট কোহলি। বিরাট কোহলি একটি নাম, যিনি সাদা জার্সিতে বদলে দিয়েছিলেন সাহস, দৃঢ়তা আর শুদ্ধতার সংজ্ঞা। প্রথমবার যখন তিনি ভারতের টেস্ট জার্সি পরেছিলেন, তখন শুরু হয়েছিল এক ভিন্ন যাত্রা, এক যাত্রা যা তাকে পরীক্ষা নিয়েছে, গড়েছে আর জীবনের শিক্ষায় পরিণত হয়েছে। তিনি লিখেছেন, সাদা পোশাকে খেলা মানেই এক নিঃশব্দ সংগ্রাম, দীর্ঘ দিনগুলো আর সেসব ক্ষুদ্র মুহূর্ত যেগুলো কেউ দেখে না, কিন্তু মনে থেকে যায় চিরকাল। আজ তিনি সরে যাচ্ছেন, কারণ এটা সহজ নয়, কিন্তু সঠিক। আর তার পাশে ছিলেন এক অদৃশ্য শক্তি, অনুষ্কা। অনুষ্কা লিখেছেন, রেকর্ড আর মাইলস্টোনের কথা সবাই বলবে, কিন্তু আমি মনে রাখবো তোমার অদেখা কান্না, লুকিয়ে যাওয়া যুদ্ধগুলো আর এই ফরম্যাটে তুমি যে নিঃশর্ত ভালোবাসা দিয়েছো। সেই 8848 run, 29 centuries, ঐতিহাসিক জয়ের নেতৃত্ব, সব মিলিয়ে কোহলি আজও কিংবদন্তি, একটু বেশি পরিণত আর একটু বেশি বিনয়ী। তিনি সব সময় হাসি মুখে ফিরে তাকাবেন তার টেস্ট ক্যারিয়ারের দিকে, আর আমরা চিরকাল মনে রাখবো সেই রাজাকে যিনি হৃদয় দিয়ে খেলেছিলেন। ধন্যবাদ বিরাট, তোমার প্রতিটা মুহূর্তের জন্য।